আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে চলে এসেছি আলোচিত সেই আসিয়াদের গ্রামের বাড়িতে। আমরা আপনাদেরকে সেই গ্রামের বাড়িটি দেখানোর চেষ্টা করছি। এখানে প্রচুর মানুষ এসেছে, বিভিন্ন জায়গা থেকে মানুষ দেখতে আসছে, বিভিন্ন এলাকা থেকে, বিভিন্ন জায়গা থেকে মিডিয়ার লোকজন আসছে এবং তাদের আত্মীয় স্বজন এবং অনেকেই আসছে দেখতে এবং বা তার মাকে সান্ত্বনা দিতে। যাই হোক, অনেকেই আসছে এখানে।
ফেরদৌস
প্রতিনিয়ত অনেক লোক দূর দূরান্ত থেকে ছুটে আসছে সেই ছোট্ট শিশু আসিয়াদের বাড়িতে, সেই বাড়ির সর্বশেষ পরিস্থিতি দেখতে।
আমানি এদিকে আয়। তোর কোনো ভয় নেই, ভয়ের কোনো কারণ, আমরা আছি না তোর পাশে। ডিবি স্যার আসছে, ওসি স্যার লোক পাঠাচ্ছে, এসপি স্যারের লোকজন আসছে, মিডিয়ার লোকজন আসছে, হ্যাঁ মিডিয়ার বহুত লোক আসছে, ঝিনাইদহ থেকে আসছে লোক,
আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি তাদের ঘর এবং এখানে যারা যারা রয়েছে তারা তারা কি কি বলছেন এবং কি কি জানানোর চেষ্টা করছেন মিডিয়ার লোকজনদেরকে সেটাই।
আরো অনেক দূরের থেকে আসছে।
আর কিছু নেই। আমরা একই চাই যে এখনো সে জীবিত বাঁচিয়ে নয় সে, এই কথাটাই তো আমরা বলতে পারতেছি না। আমার আসিয়া চলিয়ে গেছে দুনিয়াতে, আর তারা এখনো জীবিত আছে বাঁচিয়ে, কি করে তাইল? তাদের মৃত্যু তো আগেই হবি, তা এখনো হইলো না কে? হ্যাঁ,
অবশ্যই বলেন,
তাদের মৃত্যু এখন হইলো না কে? এই ফাঁসি চাই, আরো ওর গাছ কাটিয়ে কাটিয়ে কুত্তর খাতে হবি, বুঝছো?
আপনারা কি তার ফাঁসি চান? ফাঁসি চান? অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ।
ওর কাটিয়ে কাটিয়ে কুত্তর খাতে হবি।
আপনারা দোয়া করবেন, আপনারা দোয়া করবেন যেন আমরা আমাদের দাবিটা আদায় করে নিতে পারি। আমাদের বোনের সাথে যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে, আমরা যেন ওর ফাঁসির কাজটা ঝুলাইতে পারি।
হ্যাঁ
তবে তো হ্যাঁ।
বাবা রে, এই খা, ওর বাড়িতে শ্মশান ডাকবে, ওর ডাকার মানুষ থাকবে না।
এই যে আসিয়ার যে ঘটনা ঘটলো, এটার আহ, বিরুদ্ধে আপনার কি অবস্থান? আপনি কি বলতে চান? আপনি জনগণকে কি বলতে চান?
হ্যাঁ, আসিয়ার তো বিচার চাই। একদিন তো সঠিক খবর আমাদের শিশু বালক মরে গেছে, একদিন তো তার আগেই ধাবন কামন তারই হয়ে যাবে যে এই নির্যাতনটা করেছে, তাতে একদিন আমাকে চোখে মুখে পার একদিন দেখে ফেলবো আমরা, তাতে এখনও আমরা দেইনি। তাতে আমাকে শিশু বালক তো সে তোই চলে গেছে আগে, তারই আমরা আগে সঠিক বিচার চাইছিলাম যে ফাঁসি হওয়ার কথা বলেছিলাম, তা আপনার তো এখনও বাঁচা না হয়েছেন, জীবিত এখনও বাঁচি আছে সে। আর আমাদের কলজেটা সে তো মারা গেছে, তাহলে আমরা কি করে থাকতে পারি এখন? আমি তো এই বিচার তো আপনাদের কাছে চাচ্ছি, এই বিচার তো চাচ্ছি আপনাদের কাছে।
পুলিশ প্রশাসন বা
হ্যাঁ।
নিরীহ অপ্রাপ্তবয়স্ক নারীর উপর হয়েছে, এটা আমি তীব্র নিন্দা জানাই। আরেকটা জিনিস হচ্ছে আসিয়া এবং আসিয়ার যে গোটা পরিবার পক্ষ থেকে, সরকারের পক্ষ থেকে, প্রশাসনের পক্ষ থেকে সহায়তার আশ্বাস দেওয়া হয়েছে, কিন্তু আজ দুই দিন তো আসিয়ার কোনো তার সন্তান সহ তাদেরকে আমরা পাচ্ছি না। তবে তার স্বামী ফেরদৌস বাড়িতে এসে আমরা গ্রামবাসীও তার পাশে আসি বলে আমার ধারণা। আজকেও জামাতের আমির সাহেব আসছিল ঢাকার থেকে, আমার গোরস যে গোরস্থানটা আমি নিজেই নির্মিত করেছি সোনাইকুন্ডি, এবারে লক্ষ লক্ষ লোক কবরের ওখানে জিয়ারত করেছে এবং তার আত্মার মাগফিরাত কামনা করছে। তবে আমরা যেটাই বলি, এই নেক্কারজনক ঘটনার জন্যই আমি এই ভিকটিমদেরকে ফাঁসি চাই বলে আমার দৃঢ় বিশ্বাস। আমি মিডিয়ার কাছেও এবং জনগণের কাছেও এটাই আভাস রাখি।
ধন্যবাদ।
আমরা এটা খুব আসতে ইচ্ছে করছিল, কেন জানি না। এই ঘটনা তো আজ কতদিন কয়েকদিন ধরেই আমরা দেখছি, কিন্তু এই বাড়ি, এই মাটি, এই গ্রামের প্রত্যন্ত অঞ্চল, এটা তো হাজার লক্ষ লক্ষ বাড়িতে আমরা এরকম অবস্থান করি। কিন্তু আসিয়ার জীবনে যে ঘটনাটা ঘটে গেছে, এরকম ঘটনা বাংলাদেশের নারীদের জীবনে এটা অনেকেই আমরা অনেক ধরনের, অনেক শিক্ষিত অশিক্ষিত, শহর গ্রাম সব জায়গায় দেখছি, কিন্তু এর প্রতিকার কি? আজকে আমরা এইগুলো ঘটনার সম্মুখীন কেন বারবার হচ্ছি? এই যে নারীদের, এই যে এই আট মার্চ গেল, এই যে নারী দিবস, আন্তর্জাতিক নারী দিবস, নারীদের মূল্যায়নটা কোথায়? আজকে আমরা আসিয়ার বাড়ি বা আসিয়াকে নিয়ে এত তোলপাড় দেখছি, কিন্তু এইরকম ঘটনা তো প্রতিনিয়ত ঘটছে। আমরা প্রত্যেকটা ঘটনার সুষ্ঠু বিচার চাই। শুধু আজকে যাদের ভিটে মাটি নেই, যা কোনো রকম, হ্যাঁ তাদের মধ্যেও এই অবমূল্যায়নটা দেখছি। কেন আজকে এই অবস্থা? কেন নৈতিকতার অধঃপতন? রাষ্ট্রের প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত আমরা একই চিত্র দেখে আসছি। আমরা এরকম বাংলাদেশ চাইনি, আমরা এরকম এই স্বাধীনতা চাইনি, এই নারীর মূল্যায়ন চাইনি। নারীদেরকে নিয়ে যত মানে এত আলোচনা, এত সমালোচনা হয়, তাদের বেশভূষা, চলাফেরা, কিন্তু তাদের অবদানটা, তাদের পারিবারিক অবদান, তাদের শ্রমের অবদান, এইগুলো কখনো মূল্যায়িত হয় না, বাংলাদেশ বিশেষ করে হয় না। তো আমরা এর সঠিক বিচার চাই, সুষ্ঠু বিচার চাই। আর যেন কোনো আসিয়াকে, আর যেন কোনো মা বোনকে, আর যেন কোনো নারীকে এইভাবে জীবন দিয়ে সেটা শোধ করতে না হয়। কি বলবো, বলার অনেক কিছু আছে। কি জানতে চান, কি চাই আমরা? যে যা চাই আর যা চাচ্ছি, যা চাবো সবই আপনারা জানেন, সেটি সেদিকে একটু খেয়াল রাখবেন, সেটাই সেটাই আশা। ধন্যবাদ।
আপনারা এতক্ষণ শুনলেন আসিয়ার দাদি, আসিয়ার খালা এবং আসিয়ার প্রতিবেশী আত্মীয় স্বজন কি কি বললেন এবং তাদের।